আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগতম। পুরো ভিডিওটার সাথে জুড়ে আছি আমি জ্যোতি, যশোর থেকে। তো আজকে এখন বাজে সকাল ছয়টা, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। I hope আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। একদম সকাল থেকে আজকের ব্লগটা শুরু করেছি। আর আমার মেয়েকে এখনও পর্যন্ত স্কুলে দেয়নি, তো ওকে এখন স্কুলে পাঠিয়ে দিব। আর হচ্ছে ও ঘুম থেকে উঠে এই যে এখনও পর্যন্ত চোখ ডলছে, উঠতে চাচ্ছে না, তারপর বাহানা করছে, দুষ্টামি করছে। তো এর ভিতর আমি বারবার বলছি, আম্মু ওঠো তুমি, তোমাকে আগে আমি গুছিয়ে দিই, ব্রাশ করিয়ে খাওয়িয়ে তারপর ড্রেস পরিয়ে ওকে আবার স্কুলে দিতে হবে। আমাদের সবথেকে বড় যে কাজটা থাকে সকালে সেটা হচ্ছে মেয়েকে স্কুলে দেওয়া। আর মেয়েকে স্কুলে গুছিয়ে একবার দিতে পারলে একটু নিশ্চিন্তে থাকা যায়, আর ঘরের কাজগুলো খুব ঠান্ডা মাথায় করে নেওয়া যায়। এইদিকে মেয়েটা ব্রাশ করছে, আর এদিকে আমি রুমটা ভালো করে একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর সকালে উঠেই আগে যদি ঘরটা ঝাড় না দেওয়া হয় তাহলে পায়ের ভিতরে কিন্তু বাঁধলে ভীষণ অস্বস্তি লাগে, আমার নিজেরই অনেকটা খারাপ লাগে। তো ও আগে মুখটা ধুয়ে নিয়ে যে বেডে পরে বসেছে, আর আমি এদিকে ভালো করে রুম তিনটা ভালো করে ঝাড় দিচ্ছি। তিনটা রুম না, সরি দুইটা রুম, আর আমার যে রান্নাঘরটা ওটা তো রুমের সাথেই। তো এই তিনটা স্পেসেই আমাকে আগে ভালো করে ঝাড় দিয়ে তারপর হচ্ছে এই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। আর বাইরের অংশটাও ঝাড়ু দিতে হবে। আজ অনেক দিন হলো সিঁড়ির নিচেটা ধোয়া হয় না, তো আজ দুই তিন দিন ধরে ধোয়া হচ্ছে, সেটা আপনাদের সাথে শেয়ার করা হয় না। তো সকাল সকাল তো অনেক কাজকর্ম রয়েছে, আর একদম সকাল কিন্তু বোঝার উপায় নাই যে এখন অনেকটা সকাল। এত পরিমাণে রোদের তাপ যে এই তাপে মনে হচ্ছে একদম মানে বেলা এগারোটা অথবা বারোটা বেজে গেছে। তো তারপরেও এই যে হচ্ছে এত গরমের ভিতরেও সকাল সকাল যদি কাজটা করে রাখা যায় তাহলে কিন্তু যে সময় রোদের তাপটা আরও হচ্ছে তীব্র হবে সেই সময়টাতে একটু স্বস্তি পাওয়া যায়।
সিঁড়িটা ঝাড় দেওয়ার জন্য ভাবছিলাম একটা বারণ কিনবো, কিন্তু আমি ভুলেই গিয়েছিলাম যে আমার কাছে একটা প্লাস্টিকের বারণ আছে। এটা যেমনভাবে খুশি আমি ব্যবহার করতে পারি, আবার এটা ধুয়ে দিলেও কোনো সমস্যা নাই, এটা তো প্লাস্টিকের। তো এটা হচ্ছে দিয়ে প্রথমে আমি আগে বেড ঝাড়ু দিতাম, তারপর রুমটা ঝাড়ু দিতে গিয়ে দেখলাম যে না, ফুল ঝাড়ু যতটা সুন্দর হয় ততটা সুন্দর কিন্তু প্লাস্টিকের ঝাড়ু না। তবে এইরকম জায়গা পরিষ্কার করার জন্য এই ঝাড়ুগুলো যথেষ্ট ভালো, মানে ঢালাই মতো হবে কিংবা মাটির ফ্লোর যাদের তাদের ক্ষেত্রে অনেকটাই ভালো, কিন্তু যাদের টাইলসের ঘর অথবা আছে ফ্লোর মেট পাতা তাদের জন্য কিন্তু ততটাও সুবিধাজনক মনে হয়নি আমার। কতটা পরিমাণে রোদ বেরিয়েছে দেখলে কিন্তু বোঝা যাচ্ছে। আর এই তো আমার মেয়েকে কিন্তু আমি গুছিয়ে স্কুলে দিয়ে দিয়েছি। স্কুলে দেওয়ার পর তারপর হচ্ছে আমি এই সিঁড়ির নিচেটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, কেননা ওকে যদি স্কুলে পাঠিয়ে না দিতাম তাহলে অনেকটা লেট হয়ে যেত এই পুরো কাজটা করে ওকে স্কুলে দিয়ে পাঠাতে। আর ও তো সকালে তেমনভাবে কিছু খেয়ে যায় না, যদিও জোর করে একটা রুটি অথবা একটা ডিম সিদ্ধ অথবা একটু ভাজি করে দিলে একটু খাই, তাছাড়া তেমনভাবে কিছু খেতেই চায় না। বেশিরভাগই সকালে ও স্কুলে না খেয়েই যায়। আর সকালে স্কুলে না খেয়ে গেলে অনেকটা পরিমাণে শরীর খারাপ হয়ে যায়। চেষ্টা করি কিছু দিতে, কিন্তু কোনো কিছুতেই খাওয়া শুরু করে না। এত দ্রুত কাজটা আমাকে কমপ্লিট করতে হচ্ছে, কারণ সকালে নাস্তাটা এখনও পর্যন্ত করিনি। আর আমার হাজব্যান্ড এবং ছেলে দুজনেই যাবে হচ্ছে বাইরে, বাইরে বলতে অফিসে যাবে। ছেলেকে তো ওখানেই নামিয়ে দিবে, কেননা আমার হাজব্যান্ডের অফিস এবং আমার ছেলের স্কুল দুইটাই একই পাশাপাশি আর কি। আর মেয়েকে যেখানে দিয়েছি সেটা তো হাতের কাছে, ওখানে আমার ভাই নিয়ে যায়। তো হচ্ছে সাতটা পঁচিশ যখন বাজে তখনই সবাই আর কি চলে যাবে। তো এখান থেকে অনেকটা দূর, তো আমার বাসার কাছে না, তো সে কারণে মেয়েকে একটু হেঁটে যেতে হয়। তো ও আগে আগে গেল, আর হচ্ছে আমার হাজব্যান্ড এবং ছেলে ওরা এই তো এখনই চলে যাবে। তো তাড়াতাড়ি করে একটু নাস্তা তৈরি করছি, রুটি করছি, আলু ভাজি করছি। আর আমার বাসায় একটা মেহমান আসছে, তো হচ্ছে হয়তো আমার রক্তের কেউ না, তবুও অনেকটাই হয় না, রক্তের কেউ না থাকলেও অনেকটা আপন থাকে যেমন কিছু কিছু মানুষ, ঠিক তেমনই। তো যাই হোক, উনিও রয়েছে, সেক্ষেত্রে আমি রুটি, আলু ভাজি আর ডিম ভাজিটা করে নিচ্ছি বাসার সবার নাস্তার জন্য।
সকালে রুটি এবং পরোটা দুইটাই করলাম, কারণ আমি তো জানি না যে কে কোনটা খাবে। আমার বাসায় লোকের সম্পর্কে আমি জানি, কিন্তু আমার বাসায় যে গেস্ট আসছে তার সম্পর্কে অতটা জানি না। তো তার আবার ডায়াবেটিক্সও আছে, সে কারণে একটু বেশি চিন্তা হচ্ছিল। তো তারপর দুইটাই করলাম, পরোটা এবং রুটি দুইটাই করলাম। আর এই তো আলু কুচিয়ে নিয়েছি, নিয়ে আলুটা ভেজে নিচ্ছি। আর এত দ্রুত করতে হচ্ছে আজকে আমাকে কাজ, যে ভাবছিলাম ক্যামেরাটাই করব না, কিন্তু পরে ভাবলাম না, এভাবে করে তো ভিডিওটা দেওয়াই হচ্ছে না। তো যাই হোক, সপ্তাহে একদিন কি দুই দিন যতটুকু দিতে পারি, একটু আর কি চলতে লাগুক, চ্যানেলটা আর কি হচ্ছে একেবারে ডাউনের থেকে রানিং থাকতে লাগুক। তো যাই হোক, এখানে হচ্ছে নাস্তাটা করে নিচ্ছি, আলুটা ভাজে নিচ্ছি। আর খুব বেশি একটা ভাজবো না, তার কারণ হচ্ছে তেমনভাবে তো সময় নেই যে একদম কড়া করে ভেজে দিব। তো এদিকে আমার হাজব্যান্ড বলছে আজকে লেট হয়ে গেল, তো আমি বলছি হ্যাঁ আজকে একটু লেট হয়ে গেছে, মানে অনেকটা বেজে গেছে, প্রায় সাতটা চল্লিশ বাজতে গেছে। আর এখান থেকে ওর অফিস অনেকটা দূর, মনে হয় প্রায় এক ঘন্টা লেগে যাবে রাস্তা। তো বাইকে গেলে হয়তো কম লাগবে, আটটা দশের ভিতরে ওকে অফিসে পৌঁছাতে হবে, ছেলেকেও তাই আটটা দশের ভিতরে স্কুলে পৌঁছাতে হবে। তো হচ্ছে সে কারণে খুব দ্রুত কাজ করতে হচ্ছে। তো এখানে আমি কার কয়টা রুটি দিব সেটা একে হিসাব করে নিচ্ছি, আর কে কয়টা পরোটা খাবে। তো আমার হাজব্যান্ড পরোটা খায় না, ওনার গ্যাসের প্রবলেম আছে। তো এখানে ওনাকে আমি রুটি দিয়ে দিচ্ছি, আর আমার ছেলেকে আলু ভাজি আর হচ্ছে পরোটা দিয়ে দিব। এত তাড়াহুড়ো লেগে গেছে, তার ভিতরে ছেলেকে বলছি ও তো একটু খেয়ে নে, যাওয়ার সময় যদি একটা রুটি খাওয়া হয় তারপর কিন্তু যেতে যেতে তেমন একটা ক্ষুধা লাগে না। আর যাওয়ার সাথে সাথে যে টিফিনটা খেতে পারবে তেমন তো নয়। সকালের দিকটা এত পরিমাণ চাপ থাকে যে ওই মুহূর্তে কোনো কিছু করার অথবা ভাবার টাইমও থাকে না। তো ওই মুহূর্তে যে ব্লগের প্রত্যেকটা জিনিস আমি ভিডিও করব সেটাও কিন্তু হওয়া সম্ভব হয় না। তবে আজকে চেষ্টা করেছি অনেকটাই কষ্ট করে, যাতে সকালকে আমি কি কি কাজ করি সেই কাজগুলো অন্তত আপনাদের সাথে শেয়ার করতে। তো এখানে দেখুন আমার যে গেস্টের কথা বলছিলাম, উনি আমার সম্পর্কে মামি হয়। তো উনি হচ্ছে ভীষণ পরিমাণে অন্যান্য কাজ করতে পারে। তো এখানে হাঁস আনা হয়েছে, তো উনি বলল যে আমি হাঁসটা পরিষ্কার করে দিচ্ছি। হাঁসটা উনিই নিয়ে এসেছে।
তো ওনার বাসা থেকে নিয়ে এসেছে, গ্রামে তো বাড়ি। তো যাই হোক, উনি হচ্ছে এই হাঁসটাকে কী হাঁস বলে আমি ভুলে গেছি। তো যাই হোক, উনি হচ্ছে আমাকে বললো গরম পানিটা করে দে আর আমি পরিষ্কার করে দিই। তো সবাইকে বিদায় দিয়ে তারপর আমি গরম পানি দিয়েছিলাম চুলায়, কারণ যদি রাইস কুকারে দিতাম তাহলে এখানে আমাদের এখানে অনেকটা পরিমাণে লোডশেডিং হয়। তো সে কারণে দেখা যাচ্ছে কখন যে কারেন্টটা চলে যেত হয়তো আমি বুঝতেই পারতাম না, আর এদিকে পানিটাও গরম হতো না। তারপর পানিটা গরম দিয়ে হাঁসটা পরিষ্কার করে এই যে জ্বলন্ত চুলার পরে হাঁসটা দিয়ে দিলাম, যে এখন এটা পুড়ে যাবে, যে যত লোম আছে সেই লোমগুলো পুড়ে যাবে। তারপর ওটা যখন চালের গুঁড়া দিয়ে ডলা দেওয়া হবে তখন দেখবেন এটা অনেকটা সুন্দরভাবে পরিষ্কার হয়। আপনারা যারা হাঁস পরিষ্কার করতে হিমশিম খেয়ে যান তারা এভাবে করতে পারেন। গ্যাসের চুলা অথবা মাটির চুলায় অথবা যে কোনো আগুন যদি কোনো ব্যবস্থা করতে পারেন তাহলে এইভাবে পুড়িয়ে নেবেন। নেয়ার পরে শুকনো যে চালের গুঁড়া থাকে চালের গুঁড়াটা দিতে হবে, আটা দিলে হবে না। শুকনা যে চালের গুঁড়াটা আছে সেই চালের গুঁড়াটা আছে দিয়ে মাখিয়ে তারপর ওটা হচ্ছে ডলা দিলে উঠে যাবে লোম। এটা আমার দাদি শিখিয়েছিল, আজ হয়তো তিনি বেঁচে নেই, কিন্তু তার বলা প্রত্যেকটা কথা আমাকে অনেকটা কাজে হেল্প করে এবং তারকে অনেকটা মানে এতটা মিস করি তাকে, এতটা ভা যে তার প্রয়োজন। আসলে বলে না যে বটগাছ ফল না দিতে পারলেও তার ছায়াটা অনেকটা উপকারে আসে। তো মাথার উপরে একটা মুরব্বী মানুষ থাকা মানেই কিন্তু এমন। তো এই যে ছাদের পরে ওগুলো পোড়ানো হচ্ছিল, আর এদিকে আমি এসেছি মুরগির সরি কবুতরের কাছে। তো এই দেখুন আমার কবুতর দুইটা ডিম দিয়েছে, এত ভালো লাগছিল আমার দেখতে। আর উপরে আর এক জোড়া আছে, তো ওরাই যে আমি একদম হাত ঢুকাইছি ভিতরে, এখানে কেবলমাত্র বাসা করছে, তো সে কারণে সরে গেল। এই যে বাসাটার জন্য পল নেওয়া মানে ও ডিম দিবে। তো ডিম দুইটা দিয়ে হয়তো এক মাস মতো বসবে, তারপর দুইটা বাচ্চা ফোটায় উঠবে। আর হচ্ছে কবুতরের ডিম তো আমি কখনো দেখিনি, এই প্রথমেই দেখেছি। আর এই তো ছাদে একটু উস্তে হয়েছে কয়েকটাই, তো আমার একটা বেলা অন্তত হয়ে যাবে। তো নিজের ছাদ বাগান থেকে উস্তে উঠাচ্ছি। হ্যাঁ, আসলে এই যে ছোট ছোট ভালো লাগা আমার, এগুলোই আমার খুবই মানে আমার ভীষণ আনন্দ হয়। আমার এই যে আমি কিছুটা মুরগি পুষি, হাঁস সরি হাঁস না কবুতর পুষি, তারপরে আমার ছাদের পরে যে টুকটাক নিজের লাগানো কিছু জিনিস, এই সবজিগুলো উঠাই। তো এটা যে আমার এত ভালো লাগে। আর এই যে সাধারণ জীবন, এত সাধারণ সিম্পল জীবন আমার ভীষণ প্রিয়। আমার কখনো অট্টালিকা পছন্দ না, আর অট্টালিকায় যে সুখ আছে এটা আমি কখনো মানিও না। সুখটা নিজের কাছে, যে যেমনটা ভাবে মনে করে যে আমি সুখী, ঠিক তেমনভাবেই সুখটাকে উপভোগ করা যায়। অনেকে চাচের ঘরে থেকেও মাটির ঘরে থেকেও সুখী থাকে, আবার অনেকে দশতলা দালানে থেকেও সুখে থাকতে পারে না। তবে একটা আমার বয়স অনুযায়ী আমি একটা ধারণা আর কি আমার হয়ে গেছে যে এই যে এতটা বছর সংসার করছি, বয়সটা হয়তো খুব একটা সে তেমন বাড়েনি, অনেক অল্প বয়সে এই সংসারে এসেছি, কিন্তু অল্প বয়সে আসলে কী হবে, সংসারটাকে যে অনেক ভালোবেসেছি সে কারণে অনেক কিছু করতে পেরেছি। হয়তো খুব একটা দালান অথবা অনেক টাকা পয়সার মালিক না হলেও নিজের সংসারটাকে অনেক ভালোবাসি এবং সেটাকে নিজের মনের মতো করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করেছি। উস্তে উঠাতে উঠাতে বৌদির সাথে অনেকটা গল্পও করছিলাম ছাদে। তার কারণ হচ্ছে এই একটু টাইম যখন আমি ছাদে আসি আর একটুখানি গাছে পানি দিই অথবা কোনো কোনো কাজ করি ছাদের, বৌদি যদি বাইরে থাকে তাহলে দুজনের ভিতরে একটু কথা হয় আর একটু ভালোই লাগে। সারাটা দিন তো একাই থাকি, মাঝে মধ্যে যদি কারোর সাথে কথা বলা হয় তাহলে দেখবেন খুব ভালো লাগে। দু পাঁচটা কথা বললে ক্ষতি হয় না, তবে খুব গভীরভাবে কারোর সাথে তেমনভাবে নিজের মনের কথা শেয়ার করতে নেই, সে যে যতটাই আপন হোক না কেন। তার কারণ আপনি যখনই কোনো কিছু একটা ভুলভাল হয়ে যাবে, মানে আপনার কথা তার পছন্দ হবে না, তখনই আপনার যতখানি প্রশংসা সে করতো ঠিক তার থেকে দ্বিগুণ বদনাম সে করে যাবে। তো সে কারণে নিজেকে কন্ট্রোল রেখে সবার সাথে মেশাটা উচিত। তো তো গাছ থেকে সবজিটা উঠিয়ে নিয়ে আসলাম, উস্তে নিয়ে এসে এখানে রাখলাম। আর তারপর রান্না টান্না কিছু আর শেয়ার করতে পারিনি, কারণ আমি মেহমানের সামনে বারবার ক্যামেরাটা অন রাখলে তারা হয়তো মনে করে যে আমি সব কিছু ভিডিও করে রাখছি, তাদেরকে কি আপ্যায়ন করছি। আসলে গ্রামের মানুষ তো একটু হয়তো এই ব্লগ ভিডিও, তারপর ক্যামেরা করা এগুলো একটা ভালো চোখে দেখে না। তো এখানে আছে নাস্তা তৈরি করছে সন্ধ্যার সময়। এখানে ছোলা, তারপর বড়া, ঘুগনি এগুলো সব হচ্ছে দিয়ে একটু মাখানো হচ্ছে।